কে সর্বশক্তিমান? হুম, কে? যে কোটি কোটি ব্রহ্মাণ্ডকে, কোটি কোটি ব্রহ্মাণ্ডকে একটা বিন্দুতে ঢুকিয়ে দিতে পারে। বিন্দু বলতে মানুষের কল্পনা করা বিন্দু। কোটি কোটি ব্রহ্মাণ্ডকে একটা বিন্দুতে ঢুকিয়ে দিতে পারে যে, সেই সর্বশক্তিমান। কে সর্বশক্তিমান? যে পরমাণুর ইলেকট্রনের ছাল ছাড়িয়ে সেই ছালের গায়ে মহাকাশ সৃষ্টি করতে পারে। পরমাণুর ইলেকট্রনের ছাল ছাড়িয়ে সেই ছালের গায়ে মহাকাশ সৃষ্টি করতে পারে, সেই সর্বশক্তিমান। কে সর্বশক্তিমান? যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব নিয়মকানুন পাল্টে দিতে পারে। বিশ্ব ব্রহ্মাণ্ড, কোটি কোটি ব্রহ্মাণ্ড, সব কিছুর লক্ষ লক্ষ কোটি কোটি ব্রহ্মাণ্ডর বিশ্ব ব্রহ্মাণ্ডের সব নিয়মকানুন পাল্টে দিতে পারে, সেই সর্বশক্তিমান। যে বিশ্ব ব্রহ্মাণ্ডকে শূন্য করে দিতে পারে, শূন্য, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড কোটি কোটি ব্রহ্মাণ্ড বলে কিচ্ছু থাকবে না, সব ফাঁকা, সেই সর্বশক্তিমান। যে তোমাকে মহাশূন্য বানিয়ে দিতে পারে, সেই সর্বশক্তিমান। যে কোটি কোটি মহাশূন্য বানিয়ে ফেলতে পারে, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মহাশূন্য বানিয়ে ফেলতে পারে, সেই সর্বশক্তিমান। বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুই তো ফাঁকা, পরমাণুর সব কিছুই ভেতরটা সব ফাঁকা, সবই যদি ফাঁকা, আসলে যা আমরা নেট ভাবছি ঠিকমতো ভাবলে সব কিছুই ফাঁকা। যে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড, কোটি কোটি ব্রহ্মাণ্ড, বিলিয়ন বিলিয়ন ব্রহ্মাণ্ডকে নিরেট করে দিতে পারে, নিরেট, সেই সর্বশক্তিমান। যে এক সেকেন্ডের লক্ষ কোটি ভাগের, যে এক সেকেন্ডের লক্ষ কোটি ভাগের তারও কম সময়ে সমগ্র সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে চূর্ণ বিচূর্ণ করে ধূলিসাৎ করে দিয়ে তারও কম সময় নিয়ে, এক সেকেন্ডের লক্ষ কোটি ভাগের তারও কম সময় নিয়ে আবার পুনরায় সাজিয়ে ফেলতে পারে, যেমন আছে তেমন, সেই সর্বশক্তিমান।
এবার যেটা বলবো খুব ভয়ানক, খুব ভয়ানক, আবার ভয়ানক নাও হতে পারে। যে নিজেকে ধ্বংস করে দিতে পারে, যে নিজেকে ধ্বংস করে দিতে পারে, আবার নিজেকে সৃষ্টি করে দিতে পারে, সেই সর্বশক্তিমান। তাছাড়া আর কেউ না, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ না, কোটি কোটি ব্রহ্মাণ্ডের কেউ না, যে নিজেকে ধ্বংস করে দিতে পারে, আবার নিজেকে সৃষ্টি করতে পারে, সেই সর্বশক্তিমান।